Still probably fuming. Oh, that's class off. The one's in the back.
The other one scholarship.
Run by Gusto.
Another bat.
এ যেন তানজিম সাকিব বলার নয়, তার আগ্রাসী ব্যাটিং দেখে মনে হচ্ছিল এ যেন কোনো বাংলার ম্যাক্সওয়েল। যখন বাংলাদেশের ব্যাটাররা একে একে খালি হাতে ফিরছিল, তখন যেন নিজের জাত চেনালো তানজিম সাকিব। ব্যাট হাতে তুলে নিলেন একাই পঞ্চাশ রান। যখন বাংলাদেশের লজ্জার হারের জন্য তৈরি, তখনই তানজিম সাকিব একে একে পাঁচ ছক্কার সাথে এক চার মেরে বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচায়। তার মারা এক একটি বাউন্ডারি দেখলে মনে হবে যেন বলার ব্যাটিং করতেছে না, এ যেন কোনো বাংলার ম্যাক্সওয়েল ব্যাট করতেছে। তানজিম সাকিব যেন বাংলার ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল যেমন টিম বিপদে পড়লে তার জাত চেনায়, তেমনি তানজিম সাকিব আজকে তার জাত চিনিয়েছে। তার একার ব্যাটিংয়ের উপর ভরসা করে ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। জিততে না পারলেও তার ব্যাটিংয়ের উপর ভরসা করে লজ্জার হাত থেকে বাঁচিয়েছে বাংলাদেশকে।